জোটের প্রার্থীকে ভোট করতে হবে নিজ দলের প্রতীকেই, অধ্যাদেশ জারি। রাজনৈতিক দলের মতামত ছাড়া আরপিও সংশোধন অগ্রহণযোগ্য। বিএনপির প্রার্থী ঘোষণার পর বিভিন্ন স্থানে মিশ্র প্রতিক্রিয়া। ধর্মের নামে বিভক্তি সৃষ্টি করছে জামাত, অভিযোগ মির্জা আব্বাসের। সবাইকে নিয়ে নির্বাচন দেখতে চান ডক্টর শফিক। আওয়ামী লীগের আমলে জলবায়ু খাতে ২,১১০ কোটি টাকার দুর্নীতি হয়েছে, প্রকল্প অনুমোদনে হস্তক্ষেপ করতেন মন্ত্রী প্রতিমন্ত্রীরা, টিআইবির গবেষণা। অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ, সমাধিতে পরিবার ও বিএনপি সহ বিভিন্ন মানুষের শ্রদ্ধা। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিবন্ধিত দল জোট করলেও নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশের গেজেট জারি করেছে। এর আগে ২৩ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন করে। এরপর জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকেই ভোট করা নিয়ে বিএনপির আপত্তি তুললেও জামাত ও এনসিপি ২০ ধারায় এই সংশোধন বহাল রাখার দাবি জানায়। এ নিয়ে টানাপোড়েনের মধ্যেই সেই বিধান রেখেই অধ্যাদেশ জারি করা হলো। ফলে ত্রয়োদশ সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোটের মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, নিজের দলের প্রতীকেই ভোট করতে হবে। আরপিও চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলের সাথে আলোচনা জরুরি ছিল বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সকালে আগারগাঁওয়ে ইসি ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে প্রায় এক ঘন্টার বৈঠক শেষে তিনি জানিয়েছেন, ফেব্রুয়ারি নির্বাচনকে সুষ্ঠু করতে ৩১ দফা দাবি জানিয়েছেন তারা। বলেন, কালো টাকার খেলা বন্ধ করা না গেলে আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। জামানতের ক্ষেত্রে ৫০,০০০ এবং সর্বোচ্চ ব্যয়সীমা ২৫ লাখ টাকা থেকে কমানো দরকার। কমিশনের সক্ষমতা বৃদ্ধি করারও আহ্বান জানিয়ে সাইফুল হক বলেন, না ভোটের বিধান যুক্ত করা দরকার। এছাড়াও নির্বাচনের দিনই গণভোট হবে বলে আশা করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
ইলেকশন কমিশন এখনো ভালো করে জানেই না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কারা আছেন, নেতৃত্বে কারা আছেন, তাদের বক্তব্য কি, ভাবনা চিন্তাটা কি। সুতরাং তারা আরপিওর খসড়া প্রণয়নের প্রক্রিয়াতে দরকার ছিল দলগুলোর সঙ্গে আলোচনা করা, মতামত নেওয়া এবং সেখানে পরামর্শটা নিয়ে এরপরে আরপিও চূড়ান্ত করা। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আরপিও তারা আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। আমরা এটাকে আমাদের তীব্র অসন্তোষ জানাই, আমরা আমাদের ক্ষোভ জানাই এবং আপত্তি আমরা তার কাছে জানিয়েছি।
বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে চট্টগ্রামের সীতাকুণ্ডে মহাসড়ক অবরোধ করায় বিএনপির চারজন নেতাকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সোমবার ২৩৭ আসনে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বিএনপি। সোমবার রাতে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে চট্টগ্রাম উত্তর জেলার সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল, ভাটিয়ারি বাজার ও জলিল গেট এলাকায় রাস্তা অবরোধ করা হয়। জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সীতাকুণ্ড উপজেলায় স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌর বিএনপির আহ্বায়ক মামুন এবং যুব দলের সোনাইছড়ি ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টুকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পদ থেকে বহিষ্কার করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের নিজস্ব ক্ষমতা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি জানান, দুটি রাজনৈতিক দলের উপর ভর করে টিকে আছেন তারা। আওয়ামী লীগ সমর্থকদের ভোট দেশপ্রেমিক দল পাবেও বলে আশাবাদী তিনি। সাবেক মন্ত্রী, অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এ সময় ঢাকা ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তার বাবার মৃত্যুর জন্য স্বৈরাচার শেখ হাসিনাকে দায়ী করেন। জানান, সাদেক হোসেন খোকা কারাগারে বন্দী রেখে তাকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা হয়েছিল। সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়েও প্রশ্ন তোলেন। গণভোট ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নেয়ার আহ্বানের সমালোচনা করে তিনি বলেন, তাহলে সরকারের কাজ কি? আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, একটি দলের প্রতীক দেওয়ার মধ্য দিয়েই প্রমাণ হয় সরকারের নিজস্ব ক্ষমতা না থাকার। এ সময় আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের সমর্থকদের ভোট জামাতের দিকে যাবে না বলেও ব্যাখ্যা দেন তিনি। নির্বাচনে সবাইকে এক হয়ে দলীয় প্রতীকের জয়লাভে নিশ্চিত করতে কাজ করারও আহ্বান জানান মির্জা আব্বাস।
দেশটা কার, কে চালায়? মনে হয় দেশটা কোনো মালিক নাই, দেশের কোনো দেখার লোক নাই, সবাই শুধু ব্যস্ত সংস্কার সংস্কার সংস্কার। আরে ভাই, কি সংস্কার করতেছেন এটাই তো বুঝতে পারলাম না। আজকে দেশে বেকারের সংখ্যা বেড়ে গেছে, রাস্তায় নামলে হাঁটা যায় না, ফুটপাতগুলো ভরে গেছে, রাস্তা দখল হচ্ছে। এই লোকগুলো কোত্থেকে আসলো হঠাৎ করে? কারণ কোনো কিছু করার নাই গ্রামে শহরে। এরা এখন দোকানপাট বসিয়ে চলছে এবং জনগণের একটা অসুবিধা সৃষ্টি করতেছে।
জুলাই সনদ ও গণভোট নিয়ে সমমনা দলগুলোর মতবিরোধকে গণতান্ত্রিক সৌন্দর্য বলে মনে করেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে মঙ্গলবার সকাল ৬টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় বিপুল পরিমাণ নেতাকর্মী তাকে স্বাগত জানায়। বিমানবন্দরে তিনি সাংবাদিকদেরকে বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য পুরো প্রস্তুত তার দল। এক বছর আগেই জামায়াতের প্রার্থী ঘোষণা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সময় হলেই চূড়ান্ত ঘোষণা আসবে। আবারও দলের আমির নির্বাচিত হওয়া প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, এটি কোনো নেতা নির্বাচন নয়, বরং দলের কর্মীরা তার উপর দায়িত্ব অর্পণ করেছেন।
বাফেলো, মিশিগান এবং সর্বশেষ ছিল। আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়, মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সব দল তো এক দল নয়, সবগুলা দল ভিন্ন ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। আমরা সকলের মতকে শ্রদ্ধার সাথে দেখি, তবে আমরা নিজেরা যে মতটা প্রকাশ করি, আমরা চেষ্টা করি চিন্তা ভাবনা করে জাতির স্বার্থেই সেই মতগুলা প্রকাশ করার। অতএব মতানৈক্য এটা ডেমোক্রেসির সৌন্দর্য, এটার জন্য এখানে বিরোধ লেগে গেছে অথবা অনৈক্যে একেবারে দেশ অস্থির হয়ে গেছে, আমরা এটুকু চিন্তা করতে রাজি নই।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ জলবায়ু খাতে নেয়া মোট ৮৯১টি প্রকল্পে প্রায় ২,১১০ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। গবেষণা প্রতিষ্ঠানটি বলছে, বাংলাদেশে জলবায়ু অর্থায়নে জাতীয় তহবিলে বরাদ্দের ৫৪%ই দুর্নীতির মাধ্যমে অপচয় হয়েছে। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও প্রভাবশালীরা জলবায়ু তহবিলের বরাদ্দকৃত অর্থ লুটপাট করেছে। গোলাম ময়নুল হাসানের রিপোর্টে বিস্তারিত।
মঙ্গলবার রাজধানীতে টিআইবি কার্যালয়ে আয়োজিত বাংলাদেশের জলবায়ু অর্থায়নের সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে জলবায়ু অর্থায়নের অর্থ তছরূপের চিত্র তুলে ধরে টিআইবি। সংবাদ সম্মেলনে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, জলবায়ু তহবিলের অর্থে নয়ছয়ের চিত্র খুবই হতাশাজনক ও করুণ।
কাগজে কলমে এক ধরনের রাজনৈতিক বাগাড়ম্বর আমরা দেখতে পেয়েছি। আসলে বাস্তবে আপনারা যে চিত্রটা দেখলেন সেটি আমার কাছে খুবই বিব্রতকর এদেশের একজন নাগরিক হিসাবে, যে এটা আসলে বিশালভাবে যে ভ্যালু ফর মানি বলতে যেটা বোঝায়, যতটুকু অর্থায়ন হয়েছে, যতটুকু আমি শুরুতে যেটা বলেছিলাম অর্থায়নের প্রয়োজনের সাথে তুলনায় অর্থায়নের গ্যাপ কিন্তু বিশাল। তা সত্ত্বেও যতটুকু অর্থায়ন হয়েছে সেটার কিন্তু সিংহভাগ অনিয়ম দুর্নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের হিসাব মতে আপনারা দেখছেন 248 মিলিয়ন ডলার্স, যেটার টাকায় 2100 কোটি টাকা।
ট্রাস্টি বোর্ড ও কারিগরি কমিটির সদস্যদের যোগসাজশে এবং রাজনৈতিক বিবেচনায় প্রকল্প অনুমোদনের ছিল প্রবণতা।
এবং এখানে এক ধরনের রাজনৈতিক প্রভাব এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অর্থাৎ ট্রাস্ট ফান্ডের এবং বাস্তবায়নকারী অন্যান্য প্রতিষ্ঠানগুলো তাদের দক্ষতার খাতিরে, তাদের অনিয়ম, তাদের দীর্ঘসূত্রিতা। আপনারা দেখেছেন একটা কোনো কোনো প্রকল্প এরকম আছে 4 বছরের প্রকল্প 14 বছর বাস্তবায়িত হয়েছে। কাজে এটা একটা ব্যাপক একটা বলবো যে খুবই বিব্রতকর এবং করুণ চিত্র।
জলবায়ুর ক্ষতি মোকাবেলায় বাংলাদেশের প্রতি বছর 10 থেকে 12 বিলিয়ন ডলার প্রয়োজন। সেখানে 2003 সাল থেকে 2024 সাল সময়ে দাতাদের কাছ থেকে পাওয়া গেছে মাত্র 1.2 বিলিয়ন ডলার।
কিন্তু পাশাপাশি দেশে।
গোলাম মইনুল হাসান, বাংলাভিশন, ঢাকা।
আজ ৪ নভেম্বর বীর মুক্তিযোদ্ধা, কিংবদন্তি রাজনীতিক, সাবেক মন্ত্রী, অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। দলমতের ঊর্ধ্বে জনকল্যাণে কাজ করা এই কালজয়ীকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করে দেশের মানুষ। জনতার ভালোবাসা নিয়ে জীবন কাটানো এই বীরের জীবনের কিছুটা অংশ তুলে ধরছেন আমাদের বিশেষ প্রতিনিধি সিকান্দার রেহমান।
৭১-এর অক্টোবর ঢাকায় মুক্তিযোদ্ধাদের একের পর এক আক্রমণে দিশেহারা পাকিস্তানি বাহিনী। কিন্তু এখানকার জনজীবন পুরোপুরি স্বাভাবিক প্রমাণে পাকিস্তানিরা তথ্যচিত্র বানিয়ে প্রচার চালায় দেশ বিদেশে। জঘন্য সেই মিথ্যাচার রুখে দিতে গেরিলা যোদ্ধাদের একটি গ্রুপ উড়িয়ে দেয় তথ্য অধিদপ্তর কার্যালয়ে। দুঃসাহসিক সেই গ্রুপটির নেতৃত্বে ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা।
আমরা সেখানে ২০ পাউন্ড এক্সপ্লোসিভ দিয়ে ওখানে বিস্ফোরণ ঘটাই।
গুরুত্বপূর্ণ অপারেশন হয় তৎকালীন পশ্চিম পাকিস্তান নির্বাচন কমিশন অফিসে। বিমান বাহিনীর রিক্রুটিং অফিস আর পিলখানার গেটেও সাদেক হোসেন খোকার নেতৃত্বে হয় দুঃসাহসিক অভিযান। ১৯৭১ সালে সাদেক হোসেন খোকা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র। তিনি যুদ্ধে গিয়েছিলেন মাকে, এমনকি পরিবারের অন্য কাউকে কিছু না জানিয়ে। ভারতের আগরতলায় যুদ্ধের ট্রেনিং নেন কর্নেল খালেদ মোশাররফের নেতৃত্বাধীন ২ নম্বর সেক্টরে।
রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব।
প্রশিক্ষণ শেষে মেজর হায়দারের নেতৃত্বে কুমিল্লার শালদা নদী ও মন্দবাগ এলাকায় পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমরে অংশ নেন সাদেক হোসেন খোকা। পরে তাকে কমান্ডারের দায়িত্ব দিয়ে ঢাকায় পাঠানো হয়। সাদেক হোসেন খোকা ১৯৬৮-৬৯ সালে আইয়ুব বিরোধী গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলন গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় মৌলানা ভাসানীর নেতৃত্বে পরিচালিত আন্দোলনে তরুণ যুবকদের মধ্যে সাদেক হোসেন খোকা ছিলেন অগ্রভাগে। ১৯৭৭ সালে বিপুল ভোটে ঢাকা পৌরসভার কমিশনার নির্বাচিত হন তিনি। ৯০-এর দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রথম সারিতে ছিলেন সাদেক হোসেন খোকা।
৯ বছরের দীর্ঘ সংগ্রামের পর ১৯৯১-এর নির্বাচনে তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হারিয়ে টক অব the কান্ট্রিতে চলে আসে সাদেক হোসেন খোকার অবস্থান। নির্বাচিত হয়ে দায়িত্ব পান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের।
এসব ক্রীড়া সংগঠক খেলোয়াড়রা অবদান রেখেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
১৯৯৬ সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে সাদেক হোসেন খোকা আবারও নির্বাচিত হন। এরপর তিনি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পান। তার নেতৃত্বে পরের ৫ বছর সরকারের নিপীড়নের বিরুদ্ধে ঢাকায় রাজনৈতিক প্রতিরোধ গড়ে তোলা হয়। একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের গুলিতে রক্তাক্ত হয়েও রাজপথ ছাড়েননি তিনি। ২০০১ সালে চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেন সাদেক হোসেন খোকা। ২০০২ সালের ২৫শে এপ্রিল অনুষ্ঠিত নির্বাচনে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন তিনি। নিরলসভাবে কাজ করে সাদেক হোসেন খোকা নগর পরিষেবায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেন। সম্পূর্ণ বেসরকারি অর্থায়নে নির্মিত গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভারে শুধু উদ্যোগ গ্রহণ নয়, নির্মাণ কাজও শুরু হয়েছিল তার সময়ে। বাংলাদেশের গর্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নগরবাসীর পক্ষ থেকে বিপুল সম্বর্ধনা দেয়া হয়েছিল সাদেক হোসেন খোকার উদ্যোগেই।
জনাব সাদেক হোসেন খোকা তার বাক্যের ভেতর তিনি তার নিজের মহানুভবতা চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন।
বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্বে থাকা এই নেতা ছিলেন কর্মী অন্তঃপ্রাণ। সুখে দুঃখে নেতা কর্মীদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন সবার আগে।
ছোটবেলা থেকেই যে কোনো প্রবলেমে উনার কাছে ছুটে যেতাম যে খোকা ভাই এটা হয়েছে, খোকা ভাই ওইটা হয়েছে। এখন ওনার কাছে যেতাম যে আমাদের কি করা প্রয়োজন, কি করতে হবে বলেন। ওনার একটা ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি ছিল। উনি একজন সাকসেসফুল মেয়র। একটা মানুষের জীবনে আর কতগুলো জিনিস করতে পারে মানুষ, খোকা ভাই যা করে গেছেন।
বাংলার এই বীরকে ভৌগোলিক সীমানার বাইরে যুক্তরাষ্ট্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয় ২০১৯ সালের এই দিনে।
তার রাজনৈতিক উপলব্ধি, তার দেশপ্রেম, তার গভীর অন্তর্দৃষ্টি, তার কোনো তুলনা হয় না, অতুলনীয়। তাকে হারিয়ে আমরা সবাই এতিম হয়ে পড়েছি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
তার এই অভাব আমি কোনোভাবেই আমার জীবনে অন্তত পূরণ হবে না। আজকের এই দিনে আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং তার কর্মের মধ্য দিয়ে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে তিনি ততদিন বেঁচে থাকুক।
রণাঙ্গনের এই বীর যোদ্ধার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের একটি ঐতিহাসিক অধ্যায়ের সমাপ্তি হলেও সময়ের বিবর্তনে সাদেক হোসেন খোকা আজও মানুষের ভাবনায়, ভালোবাসায়। সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।
সাবেক মন্ত্রী ও অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে রাজধানীর জুরাইন কবরস্থানে শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে বিএনপি এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং পরিবারের সদস্যদের নিয়ে জুরাইন কবরস্থানে যান ঢাকা ৬ আসনের ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন। এ সময় মরহুম সাদেক হোসেন খোকার প্রতি শ্রদ্ধা জানান ইশরাক হোসেন সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এরপর দলের নেতাকর্মীরাও সাদেক হোসেন খোকার প্রতি শ্রদ্ধা জানায়। এ সময় মরহুম সাদেক হোসেন খোকার আত্মার মাগফিরাত এবং দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় মোনাজাত করা হয়। পরে জুরাইন কবরস্থানে কোরআনখানি ও মিলাদ মাহফিল হয়। এ সময় ইশরাক হোসেন বলেন, সাদেক হোসেন খোকা দীর্ঘ জীবনের রাজনীতি করেছেন, চিকিৎসার জন্য বিদেশে গিয়েছিলেন, শেষ সময়ে দেশের মানুষের মাঝে ফিরতে চেয়েছিলেন তিনি, নেতাকর্মী ও পরিবারের সাথে সময় কাটাতে চেয়েছিলেন, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা তাকে ফিরতে দেননি। মানুষের জন্য সাদেক হোসেন খোকার রাজনীতি থেকে শিক্ষা নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে কাজ করার আহ্বান জানান ইশরাক হোসেন।
ঢাকা ৬ আসন, সেই আসন থেকে আমাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। এমন কোনো বিষয় হয়ে যায় নাই যে আমাদেরকে এখন এটা নিয়ে বিজয় মিছিল করা বা আনন্দ করার মতো কোনো কিছু হয়ে যায় নাই। এটা এখন আমাদের একটা দায়িত্ব, বিশেষ করে এই আসনের যারা ভোটাররা রয়েছেন, যে যে কোনো উপায় আমরা ভোটারদেরকে মন জয় করে, ভোটারদের সংগঠিত করে এই আসনটি যাতে আমরা দলের যে আমাদের উপর আস্থা রেখেছে সেই আস্থার প্রতিদান দেই এবং এই আসনটি বিজয়ী করে নিয়ে এসে আমাদের নেতা দেশ তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য উনি যাতে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন, বাংলাদেশকে সংস্কার করতে পারেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
পাশের দেশে পালিয়ে যাওয়া পুলিশের কর্মকর্তাদের দেশে ফিরিয়ে আনার উদ্যোগে চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ের সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য নিয়ে সংবাদ মাধ্যমের সহায়তা চায় সরকার। গতকাল একটি দল প্রার্থী ঘোষণা করেছে, এর ফলে যতটা গ্যাঞ্জাম হওয়ার কথা মনে করা হয়েছিল তা হয়নি। উপদেষ্টা বললেন, লুট হওয়া অস্ত্র উদ্ধারে অভিযান চলমান রয়েছে। নির্বাচন শান্তিপূর্ণ করার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর কেউ বাধা দিলে, কারো কোনো অবহেলা থাকলে আইনের আওতায় আনা হবে। আগামী নির্বাচনে পুলিশকে নিরপেক্ষ থাকারও নির্দেশনা দেয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
দর্শক, সংবাদ শেষ করব। ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে। জোটের প্রার্থীকে ভোট করতে হবে নিজের দলের প্রতীকেই, অধ্যাদেশ জারি। রাজনৈতিক দলের মতামত ছাড়া আরপিও সংশোধন অগ্রহণযোগ্য। বিএনপির প্রার্থী ঘোষণার পর বিভিন্ন স্থানে মিশ্র প্রতিক্রিয়া। ধর্মের নামে বিভক্তি সৃষ্টি করছে জামায়াত, অভিযোগ মির্জা আব্বাসের। সবাইকে নিয়ে নির্বাচন দেখতে চান ডাক্তার শফিক। আওয়ামী লীগের আমলে জলবায়ু খাতে ২,১১০ কোটি টাকা দুর্নীতি হয়েছে, প্রকল্প অনুমোদনে হস্তক্ষেপ করতেন মন্ত্রী প্রতিমন্ত্রীরা, টিআইবির গবেষণা। অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ। সমাধিতে পরিবার ও বিএনপি সহ বিভিন্ন মানুষের শ্রদ্ধা। দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল ৪টায়। এর আগে দুপুর ৩টায় রয়েছে নিউজ টপ 10, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। এখন সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।